আমি শ্রী বিশ্বনাথ। আজ আপনাদের এমন একটা টিপস দেবো যেটা সবার জন্য খুব প্রয়োজন, ভীষণ প্রয়োজন। ভালো করে শুনবেন মন দিয়ে। আজ এই মুহূর্তে এই যে সময়টা চলছে ঘোরকলিকাল, এই টাইমে প্রায় প্রতি বাড়িতে একটা হিড়িক পড়েছে। বলুন তো কি পারবেন বলতে? আচ্ছা বেশ, এত মাথা ঘামাতে হবে না, আমি বলে দিচ্ছি। কুকুর পোষা প্রায় প্রতিটি বাড়িতে নানান রকমের আজকাল কুত্তা বিক্রি হচ্ছে, মানে ভ্যারাইটিস, 5,000 থেকে শুরু করে 50,000 টাকা অবধি, মানে একদম আকাতারে বেরোচ্ছে ভ্যারাইটিস কুত্তা, সব নামও হয়তো আমরা জানি না। তো ফ্যাশন, কেউ কেউ হয়তো ভাবছে ফ্যাশন, কিন্তু এর পেছনে একটা গুপ্ত রহস্য আছে, যে রহস্যটা আজ আপনাদের সামনে আমি উন্মোচন করব। অনেকে মনে করছেন রাহু, কেতু এবং শনিকে প্রভাবিত করবার জন্যে বা তাদেরকে ফেভারে আনবার জন্যে, তাদেরকে খুশি করবার জন্যে ঘরে একটি করে কুকুর পোষা যায়। এই মানসিকতা নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বাড়িতে কুকুর পুষছেন, কিন্তু সেটা কি ঠিক করছেন বা ভালো করছেন বা নিয়ম মতো করছেন? আপনারা কি জানেন সেটা? কেউ কিন্তু নিয়ম মানছেন না, সবটাই বেনিয়ম। আমি নিজে চোখে প্রচুর দেখেছি, পুরোটাই বেনিয়ম, যার ফল কিন্তু যেটা ভাবছেন তার উল্টোটা হচ্ছে। রাহু, কেতু, শনিকে শান্ত করবার জন্য আপনারা বাড়িতে কুকুর পুষছেন, উল্টে তারা আরও বেশি খারাপ নজর দিচ্ছে আপনাদের ওপর। কিভাবে জানতে চাইছেন তো? বলে দিচ্ছি, ভালো করে শুনে নিন। আপনার কুকুরটি যদি পুষতে হয়, এদেরকে খুশি, এইসব গ্রহদের খুশি করবার জন্যে, শান্ত করবার জন্যে, তাহলে আপনার সারমেয়টিকে বা আপনার পোষ্য কুকুরটিকে আপনার দ্বারপাল বানাতে হবে। দ্বারপাল মানে দ্বাররক্ষী, যে আপনার দরজা পাহারা দেবে। তাহলে তার সীমা কোথায় থাকে? ঠিক দরজার কাছেই। তার সেখানেই বসবাস হবে, তার সেখানে যা কিছু আপনার সিস্টেম ওখানেই করতে হবে। কিন্তু ঘটছে কি, আমি অনেক বাড়িতে দেখেছি কুকুর সোফায় উঠে বসছে যেখানে মানুষ বসছে, কুকুর বিছানায় উঠে বসছে শুচ্ছে যেখানে মানুষ শুচ্ছে, কুকুর সেই বাসনপত্রে খাচ্ছে যেখানে মানুষ সেই বাসন ব্যবহার করছে। কুকুরের মুখ দিয়ে লালা পড়ে, আপনারা জানেন তো, বিশেষ করে তারা একটু দৌড়দৌড়ি করলে বা গরম লাগলে।
মুখের এই এঁঠো বা এই লালারস ঘরে পড়ছে এবং সেটি আকচার কেউ পা দিয়ে পাড়াচ্ছে, সেটি নানান রকম পোশাকে লেগে যাচ্ছে, আরও গ্রহ দশায় জড়িয়ে যাবেন। আমি বলছি আপনাদের, শুনে নিন, যা আপনাদের ছিল তার চতুর্গুণ বেড়ে যাবে গ্রহ দশা। খুব খারাপ হচ্ছে এটা, বিরত থাকুন। কুকুর যদি পুষতে হয় দাঁড় পাল্লের হিসাবেই তাকে পুষুন। আপনার বিছানায় আপনি নিয়ে শুচ্ছেন, আপনি তার মুখে, আমি এমন এমন ভিডিও দেখেছি আমার অন্নপ্রাশনের ভাত যেন উগড়ে আসে, এরকম আমি ভিডিও দেখেছি। একজন মহিলা, আমি জানি না তিনি সত্যি মহিলা না কি মানুষ না মহামানুষ, তার মুখ কুকুরে চাটছে। আমি দুদিন খেতে পারিনি, ওই ভিডিওটা দেখে আমি দুদিন খেতে পারিনি। উনি তো এই রাহু কেতু শনি একেবারে তাকে মানে কাটবার জন্য একেবারে তৈরি হয়ে গেছে। জীবন অন্ধকার। আপনি খুঁজে নিন, খুঁজে দেখে নিন তার জীবনটা ভালো করে ভেরিফিকেশন করে আসুন, কত নরকে উনি বাস করছে। আমি অন ক্যামেরায় সব কথা বলছি, সব দেখে বলছি এবং সবটা গবেষণা করে বলছি আপনাদের, ভরসার সাথে শুনুন। এবং এগুলো যদি আপনারা করে থাকেন অ্যাভয়েড করুন, বাদ দিন। আপনার কুকুর পুষতে ইচ্ছা করে, আপনি কুকুর, আপনি পশুপ্রেমী, তার মানে এই নয় আপনার বিছানায় তাকে নিয়ে আসবেন। আপনার শোবার ঘরে, বসার ঘরে, সব জায়গায় তার এন্ট্রি, একেবারে অবারিত দ্বার, এটা আপনার জন্য ঠিক নয়। দ্বারের কাছে রাখুন। কুকুর ভালোবাসে, একদম ভালো কথা, আপনি আপনার খাবারটুকু দিয়ে দিন। রাস্তায় অনেক কুকুর পড়ে আছে, না খেয়ে শুকিয়ে যাচ্ছে, পালা করে তাদেরকে খাইয়ে আসুন, কোনো সমস্যা নেই আপনার। তাদেরকে আপনি নিয়মিত রান্না করুন, যা করুন করুন, আপনি তাদেরকে খাইয়ে বেড়ান, কোনো সমস্যা নেই। কিন্তু সেই কুকুরকে নিয়ে ঘরে ঢুকে যাচ্ছেন, সোফায় বসছে, বিছানায় শুচ্ছে, আপনি অন্ধকার নরকে তলিয়ে যাবেন। আর একটা কথা বলবো এবার, মার্জার, এ তো সারমেয় বললাম, এবার মার্জার মানে বেড়াল। বেড়াল পোষেন না অনেকে, জেনে নিন বিড়াল পোষার ভালো মন্দটা জেনে নিন। অনেকেই পোষেন, না জেনে পোষেন, কেউ হয়তো জেনে পোষেন। তবে আমার মনে হয় বিড়াল পোষা যেটা যারা জেনে পুষছেন তারা মানে অন্ধকারে পা দিচ্ছেন। আমার পাটা একটু দেখাও সচিন, এই অন্ধকারে পা দিচ্ছেন। তো এই অন্ধকারে পা দেবেন না, আমি বলে নি। মার্জার বিড়াল কিভাবে পুষবেন? পুষবেনই না, সিম্পল। আপনারা তো লক্ষ্মী জানেন, লক্ষ্মীর বাহনকে সাদা পেঁচা, লক্ষ্মীর বাহন সাদা পেঁচা, শুনে নিন। অলক্ষ্মীর বাহনকে বেড়াল, জানেন আপনারা? জানেন না। যা কিছু ঘরে নিয়ে আসছেন একেবারে ঢালাও ঠিক না। এই জন্যে আজকাল বহু মানুষ অন্ধকারে চলে যাচ্ছে। বেড়াল অলক্ষীর বাহন, তাকে যদি ঘরে পোষা হয় ঘরের অনাচারে ভরে যায়, অসুস্থ হয়ে পড়ে, আকাল দেখা যায়, সব কিছুতে যেখানে আপনি পা দেবেন সেখানেই নেগেটিভ দেখা যাবে। আর একটা জিনিস ভয়ঙ্কর, বেড়ালের যে লোম না, এই লোম কিন্তু নিঃশ্বাসের সাথে ফুসফুস অবধি চলে যায়। এটা যেমন লাংসের একটা ক্ষতি, আর একটা ক্ষতি হচ্ছে ভয়ঙ্কর, সেটা হচ্ছে ডিপথেরিয়া। বিড়ালের থেকে কিন্তু হয়, ভয়ঙ্কর রোগ। আগে ভীষণ এগুলো হতো। তো যারা বিড়াল পুষছেন, ঘরের থেকে বাইরে খেতে দিন, যা কিছু যত্ন আপনি বাইরে করুন, ঘরে আপনি আনবেন না। বিড়াল এবং কুকুর এইভাবে পুষুন। এক একটা পরিবারে তো দেখি কুকুর যেন একটা সদস্য হয়ে গেছে, কুকুর একটা সদস্য হয়ে গেছে। মনে করুন কোনো দোষ নেই, কিন্তু আমি যে জায়গাগুলোকে গন্ডি মারলাম সেই জায়গাগুলো গন্ডি দিয়ে আপনি কুকুর পুষুন আর বিড়ালকে ঘরের বাইরে পুষুন। বিড়াল হচ্ছে অলক্ষীর বাহন। কেন আপনি মিছে মিছে বিড়ালকে ঘরে ঢুকে অলক্ষীকে আমন্ত্রণ করবেন বলুন তো আমায়? এটা কি আপনারা চান? আপনি পয়সা চান না? সারা পৃথিবীর মানুষ পাগলের মতো ছুটছে পয়সার পিছনে আজকে, পয়সা চাই, পয়সা চাই। তো আপনি অলক্ষীকে ডাকবেন কেন? ঘরে বিড়াল আনবেন, অলক্ষীর বাহন চলে আসবে। করবেন না। আপনাদের সবার মঙ্গল কামনায় আমি এই মার্জার এবং সারমেয় সম্বন্ধে বললাম, যেটা আজকাল যেখানে যাচ্ছি সেখানেই দেখছি কুকুরকে নিয়ে এত রকমের বাড়াবাড়ি হচ্ছে, ভীষণ রকম ভয়ঙ্কর রকম। আমার দোষ নেই, আমার তাতে কোনো সমস্যা নেই, সমস্যাটা আপনাদের। তো আজ এ পর্যন্ত, বাই, আবার দেখা হবে।